ঠিক আছে, পান থেকে হয়েছে।
ও সেভেন উঠছে।
তারপর মেয়ে আয় না।
তুমি পরীক্ষায় সপ্তম র্যাঙ্ক করেছো, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। র্যাঙ্ক হবে এরকম একটা আশা করেছিলাম, এবং সেটা পূরণ হয়েছে, আমার ভালো লাগছে খুবই।
এই সাফল্য কাকে উৎসর্গ করবে?
সাফল্য তো আমার যদি বলা হয়, বাবা মা তো একদম প্রথম থেকেই আমার পড়াশোনার পিছনে, পড়াশোনার জন্য আমি যেটুকু বাবা মায়ের জন্য, আর টিচার টিচারদের অবদান, বিশেষ করে আমি আমার ম্যাথের মইদুল স্যারের নাম করতে চাই, মানে যেই স্যারের অবদান আমার কাছে সবথেকে বেশি। আর তার সাথে মানে টিচার হিসেবে মইদুল স্যার আর আমার বাবা মা।
ভবিষ্যতে কি হতে চাও?
আমি ফিজিক্স নিয়ে পড়াশোনা করতে চাই, সায়েন্টিস্ট হতে চাই।
মাধ্যমিক পরীক্ষায় সেভেন্থ র্যাঙ্ক করেছে, কেমন লাগছে?
পিতা হিসাবে এটা আমি গর্বিত। হুম এবং ও যে কোথাও কিছু একটা হবে এটা আমি আশা রেখেছিলাম, তবে সেভেন্থ হবে এটা আমি ভাবিনি।
পরবর্তী ভবিষ্যতে ছেলেকে কি হিসাবে দেখতে চান?
ছেলের লক্ষ্য মানে আমি কোনো ট্র্যাক ঠিক করার জন্য প্রথম থেকেই আমি রাজি নই, কারণ ওর লক্ষ্য ওর আমি বড়জোর ওর দৃষ্টিকোণটাকে ছোটো থেকে বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, বা বিভিন্ন জায়গায় ও স্কলারশিপের মানে পরীক্ষাগুলো দেওয়ার পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন পর্যায়ে ও দেখেছে। ওর এখনও লক্ষ্যে স্থির আছে, বিজ্ঞানী হবে।
ছেলে কত পড়াশোনা করতো, কতটা পড়াশোনা করতো?
ছেলে বারো ঘন্টা মতো মোটামুটি অন অন অ্যাভারেজ বলতে পারি, দশ থেকে বারো ঘন্টা অন অন অ্যাভারেজ পড়াশোনা করতো।
আপনার নাম?
আমার নাম তরুণ কুমার নন্দী।
আপনি কি করেন?
আমি বর্তমানে অবসরপ্রাপ্ত একজন রাজ্য সরকারি কর্মচারী।
Thank you.